আখির এত টাকা হয়ে গেছে, এত বড় করে নিজের ছেলের জন্মদিনের অনুষ্ঠান করলো। আসলে বিশ্বাস করো কিনা জানি না, ইচ্ছা থাকলে আর কঠোর পরিশ্রম করলে তোমরাও চাইলে মাত্র 3000 টাকার মধ্যে এত সুন্দর একটা আয়োজন নিজেদের ঘরের মধ্যে করতে পারবে। আমি এখন সবকিছু কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। 15 তারিখে আয়াসের জন্মদিন উপলক্ষে মেইন যে প্রোগ্রামটা ছিল খাওয়া দাওয়ার, সেই ব্যাপারটা সম্পূর্ণই আমার বাবা দেখছে। তোমরা দেখছো আমি আয়াসের জন্য বাসায় হলুদের আয়োজনটা করছি। এটা আমার অনেক আগে ইচ্ছা ছিল যে নিজেরাই ছোটভাবে করব। মাত্র 2000 টাকা দিয়ে আমি ফুল আর হচ্ছে আমাদের টেবিলে যে খাবার দাবারগুলো ছিল সেইগুলো আমি 2000 টাকা দিয়ে করে ফেলছি। তারপরে খাওয়া দাওয়ার যে আয়োজনটা, এইখানে আমার একটা টাকাও নাই। এইটা আমার কোনো প্ল্যানই ছিল না যে এত বড় করে খাওয়া দাওয়ার আয়োজন করব। আমার বাবা হঠাৎ আয়াসের জন্মদিনের 3 দিন আগে বলতেছে যে আমি আয়াসের জন্মদিনটা এইভাবে চাচ্ছি পালন করতে, যাতে করে আমাদের কাছের মানুষ, আত্মীয় স্বজন সবাই থাকে। এই ভিডিওতে কিন্তু আমি অনেককেই দেখাই নাই, তার কারণ হচ্ছে সবাই তো আর ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না। বাট এইটা ছিল প্রায় 70 জনার আয়োজন। আমার সেই কষ্টের দিনগুলো আমার বাবা মা ভাই বোন খুব কাছে থেকেই দেখছে যে আমি ওই সময়টায় কিভাবে পার করছি, কিভাবে আমার দিনগুলো গেছে। হয়তো এই জন্যই আমার মনের মধ্যে যদি কোনো কষ্ট না থাকে, আমার বাবা হয়তো এই জিনিসটার আয়োজন করছে তার সামর্থ্য অনুযায়ী। আমরা কিন্তু আহামরি খাবারের আইটেমও করি নাই, জাস্ট 3টা খাবারের আইটেম দিয়ে হচ্ছে আয়াসের জন্মদিনটা পালন করার চেষ্টা করছি। প্রত্যেকটা মেয়েরই নিজের উপার্জন করা খুবই দরকার। যদি সে সিঙ্গেল হয় সেটাও দরকার, বিয়ের পরে সেটাও দরকার, সবসময় দরকার আমাদের মেয়েদের নিজেদের কোনো কাজ করা। আজকে আমি তোমাদেরকে একটা কাজের সন্ধান দিব। অর্থের দিনলিপি পেজ থেকে কিন্তু চাইলে তোমরা টাইপিং থেকে শুরু করে আরো অনেক ধরনের কাজ করতে পারবা। যদি তোমাদের কোনো ধরনের সন্দেহ থাকে, শুরুতেই তোমরা কুইন্স অফ গোপালগঞ্জ গ্রুপে জয়েন হয়ে যাবা। সেইখানে তোমরা দেখতে পারবা অনেক আপুরাই নতুন নতুন জয়েন করে কাজের মাধ্যমে তারা আর্নিং করতে পারছে। অবশ্যই সব কাজে কষ্ট আছে, কষ্ট না করলে কেউ কখনো কাউকে নিজের পকেট থেকে টাকা দিবে না। এইখানে তোমরা দেখতেছো যে বার্থডে ডেকোরেশনটা কত সুন্দরভাবে করা হয়েছে। বিশ্বাস করবা কিনা জানি না, এইখানে টোটালে 1000 টাকার জিনিস দিয়ে আমরা সবকিছু সাজাইছি। এখানে কিন্তু বাচ্চাদের টুপিও ছিল, সেটা কিন্তু তোমাদেরকে দেখাইনি, সেটা হচ্ছে তোমরা আমার মেইন ভ্লগে পেয়ে যাবা, যেটা আপলোড হবে আজ রাত 8টা বাজে। আখি আক্তার আমার ইউটিউব চ্যানেলের নাম, বর্তমানে 73,000 সাবস্ক্রাইবার। এটা ছাড়া ইউটিউবে আমার আর কোনো চ্যানেল নাই। অল্প টাকায় তোমরাও চাইলে এই রকম সুন্দরভাবে প্রোগ্রাম করতে পারবে, তার জন্য তোমাদের প্রয়োজন হবে ধৈর্য। আমি কিন্তু সবসময় সবকিছু অনেক সময় নিয়ে কিনি, যাতে করে আমার টাকাটা সেভ হয় আর আমি যাতে ভালো জিনিসটা কিনতে পারি। তোমরা দেখো প্রায় সময় আমি সুন্দর সুন্দর থ্রি পিস পরি। এই সবগুলো থ্রি পিসের দাম 1000 বা 1100 টাকার মধ্যে একদম রেডি করা থাকে। আমি সবসময় ফুড থেকে বিভিন্ন ধরনের জিনিস কিনে থাকি, আবার মার্কেটের ভিতর থেকেও কিন্তু কিনি, কিন্তু তার মধ্যে হচ্ছে আমি দেখে বুঝে একটু টাইম নিয়ে কেনাকাটা করি।
তোমরা কিন্তু আজকে দেখলা যে হলুদের প্রোগ্রামটা আমি মাত্র 2000 টাকা সবকিছু ডেকোরেশন করছি, প্লাস বার্থডের এই ডেকোরেশনটা আমি 1000 টাকায় করে ফেলছি। তো এই যে তোমাদের কিন্তু সবকিছু আমি বলেই দিলাম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। নেক্সট তোমাদের জন্য থাকবে আরো সুন্দর সুন্দর ব্লগ। আমার বাবাটার জন্য দোয়া করো সবাই। আয়াস এখন মাশাআল্লাহ 1 বছর হয়ে গেছে, সে 2 বছরে পা দিয়েছে আলহামদুলিল্লাহ। আয়াস যাতে সবসময় সুস্থ থাকে আমি সেই কামনাই করি সবসময়। আমার সাথে ঘটে যাওয়া অন্যায় অবিচার একদিন আমার ছেলে বড় হয়ে সবকিছু বুঝতে পারবে। একটা কথা আমি সবাইকে বলবো, সৎ থাকলে কেউ কখনো তোমাকে টেনে হেঁচড়ে নিচে নামাতে পারবে না।